নমস্কার ফ্রেন্ডস, আজকে আমরা এই লেবু গাছে ফেরোমন ট্র্যাপ লাগাবো। তো লেবু গাছে প্রচুর পরিমাণে ফ্রুট ফ্লাই বা sona machi এসে থাকে, তার জন্য এই ফ্রুট ফ্লাই এর লিওরটা আমরা কিনেছি অনলাইন থেকে। তো আজকে দেখব এর রেজাল্ট কতটা, কারণ আগে আমাদের ট্র্যাপ ছিল, ওই ট্র্যাপের মধ্যেই কার্ডবোর্ডে শুধু লিওরটা ফিক্স করে দেবো, তার মধ্যে দেখা যাক রেজাল্ট কতটা আসে। একটু সস্তা পড়েছে, তা জানি না অনলাইনের জিনিস কতটা কি রেজাল্ট দেবে, তো আজকে ট্রাই করব। তো ভেতরে থাকা কার্ডবোর্ডের মধ্যে লিওরটিকে আস্তে আস্তে করে ঢেলে নেব এবং যখনই অ্যাবজর্ব হয়ে যাবে তো আমরা ট্যাপের মধ্যে ফিক্স করে দেব। তো এইভাবে যত কটা আছে আমরা সব কটার মধ্যেই এক এক করে লিওরগুলো লাগিয়ে নেব। তো ফ্রেন্ডস, আমরা গার্ডেনিং রিলেটেড টিপস নিয়ে আসি এই চ্যানেলে, তো প্লিজ ভালো লাগলে সাপোর্ট এবং লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। তো প্রায় সমস্ত কটা কার্ডবোর্ডে আমরা লাগিয়ে নিয়েছি এবং যেভাবে প্রথমে আমরা ইনস্টল করেছিলাম ওইভাবেই ইনস্টল করে দেবো এক একটা গাছে। তো প্রত্যেকটা গাছে একটি করে কৌটো আমরা টাঙিয়ে দিয়েছি, কিন্তু এতে রেজাল্ট তেমন একটা আসছে না, কারণ আগে যখন আমরা লিওরগুলো লাগিয়েছিলাম তখন আশেপাশে অনেক sona machi এসে ঘুরতো, কিন্তু এখন নেই। তা জানি না বৃষ্টির জন্য হয়তো একটু স্লো হতে পারে, কিন্তু তো কোনো সুবিধা লাগছে না।
লিওরটা আমার।
তোমরা যদি কেউ এই লিওরটি ব্যবহার করে থাকো তো রেজাল্ট অবশ্যই কমেন্টে জানিয়ে দিও।